বিএনপির ৩১ দফার রাষ্ট্র কাঠামো সংস্কারের রূপরেখা তৃণমূলে প্রচার, এই স্লোগানকে সামনে রেখে হ্নীলা ইউনিয়ন বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে হ্নীলা ইউনিয়ন দক্ষিণ শাখা বিএনপির আওতাধীন সাংগঠনিক ৮ ও ৯ নং ওয়ার্ড দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়। আজ বৃহস্পতিবার ২ জানুয়ারি বিকাল ৩ ঘটিকার সময় জাদিমুড়া স্টেশন চত্বরে সাংগঠনিক ৮ ও ৯ নং ওয়ার্ড বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে হ্নীলা ইউনিয়ন দক্ষিণ শাখা যুবদলের আহ্বায়ক সেলিম সর্দারের সঞ্চালনায় ও যুবদল নেতা হেলাল উদ্দিনের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে প্রথম অধিবেশন শুরু হয়। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন হ্নীলা দক্ষিণ শাখা সাংগঠনিক ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব জামাল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি, সাবেক হুইপ ও সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন হ্নীলা ইউনিয়ন দক্ষিণ শাখা বিএনপির সভাপতি নুরুল আমিন চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হ্নীলা দক্ষিণ শাখা বিএনপির সাধারণ সম্পাদক আফসার কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হাসান সিদ্দিকী, সিনিয়র সহসভাপতি জনাব হাশেম সিআইপি, সাধারণ সম্পাদক শাহাদাত হুসাইন, কক্সবাজার জেলা বিএনপির সদস্য রাশেদুল করিম মার্কিন, টেকনাফ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মেম্বার, টেকনাফ উপজেলা শ্রমিক দলের সভাপতি হোসেন মোহাম্মদ আনিম, টেকনাফ উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জালাল উদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুক্তার হোসেন, উপজেলা মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক রহমতুল্লাহ রনি, উপজেলা বিএনপির সদস্য বদিউর রহমান, হ্নীলা ইউনিয়ন দক্ষিণ শাখা বিএনপির সিনিয়র সহসভাপতি হেলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক জহুর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল বশর, হ্নীলা ইউনিয়ন দক্ষিণ শাখা সদস্য সচিব মোহাম্মদ সেলিম, হ্নীলা ইউনিয়ন দক্ষিণ শাখা মৎস্যজীবী দলের সভাপতি আব্দুল মালেক, হ্নীলা দক্ষিণ শাখা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবদুল্লাহ মনির, হ্নীলা ইউনিয়ন ছাত্র দলের সদস্য সচিব মিজানুর রহমান সাগর সহ সাংগঠনিক ৮ ও ৯ নং ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে আলহাজ শাহজাহান চৌধুরী বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য অনেক নির্যাতন করেন, প্রলোভন দেখান, তারপরও খালেদা জিয়া দেশ ছেড়ে যায় নাই। কিন্তু শেখ হাসিনা লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিপদে ফেলে দেশ ছেড়ে চলে যায় বলে তিনি জানান।
গিয়ে কমানো তো বাদ দেন, আবার 10 বছর বাড়িয়ে দিয়েছে। কিরকম কাজ! সমস্ত কিছু হাসিনার কন্ট্রোল। এখন কন্ট্রোল কোথায় গেছে? এখন কন্ট্রোল মোদির হাতে গেছে গিয়ে। এখন কন্ট্রোল মোদির হাতে। মোদি সুন্দর করে ওখানে বিছানার মধ্যে তাকে একটা সুন্দর কক্ষ করে রেখেছে। আল্লাহ কি একটা দেখেন শাস্তি কিরকম করতে পারে। সুতরাং এমন কিছু করবেন না। আমার কর্মীদেরকে আমি বলছি, কোন জায়গায় মানুষের উপরে জুলুম করবেন না, কোন জায়গায় মানুষ থেকে অযথা টাকা পয়সা চাইবেন না। আমি সেটা অনুরোধ করছি। মানুষ অনেক কষ্ট পেয়েছে আওয়ামী লীগের আমলে, অনেক অত্যাচারিত হয়েছে, অনেক পুলিশেরা অত্যাচার করেছে, অনেক অফিসাররা অত্যাচার করেছে, আওয়ামী লীগের নেতারা অত্যাচার করেছে। আমরা যদি তাদেরকে সেবা না করি, তাহলে বিএনপির পক্ষে মানুষ থাকবে কেমনে? তাহলে বিএনপির পক্ষে থাকার জন্য মানুষকে শ্রদ্ধা করতে হবে, মানুষের খোঁজ খবর নেবেন, মানুষের দুঃখ দুর্দশায় আপনারা যাবেন, আপনারা না পারলে আমাদেরকে বলবেন, আমরা আসবো।
News desk, Cox Morning, Hnila, Teknaf.